নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির, বাংলাদেশ। আমি আজকে আপনাদের সম্মুখে একটি মহামহিম আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি। আর আজকের বিষয়টি হলো যে মানুষের মধ্যে আছে মানুষ, তাকেই বলে সোনার মানুষ। বাহিরে আছে জড়া ছড়ানো, আর দেহের মধ্যে আছে জড়ানো। এই বিষয়টি নিয়ে আলোচনা করার পূর্বে আমি আপনাদেরকে একটি কথা অবশ্যই অবহিত করব, সেটি হলো এই যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যে রহস্য এবং সৃষ্টি জগতের যে রহস্য এবং পরম স্রষ্টার যে রহস্য, সেই রহস্য এতই নিগূঢ় এবং এতই গভীর যে সকলেই এই মহারহস্য বুঝতে পারে না, এবং এই রহস্য বুঝতে না পেরে তারা সত্যকে মিথ্যা এবং মিথ্যাকে সত্যের সাথে গুলিয়ে দেয়। আমি আপনাদেরকে একটি এমন একটি মহাসত্যের দ্বার প্রান্তে নিয়ে যাব, যা আমি আমার সারা জীবনের গবেষণা, সারা জীবনের সাধনা ফসল। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আমাদের প্রভু নিরঞ্জন আল্লাহ জাল্লা শানহু জুল জালালুল একরাম চিরস্থায়ী চিরঞ্জীব সত্তা, তিনি আলেফ লাম মিম জালেকাল কিতাবুল রাইবাফি হুদাল্লিল মুত্তাকিনা লাজিনা ইউমিনুনা বিল গায়েব, অর্থাৎ তিনি গায়েব, অর্থাৎ অদৃশ্য থেকে অদৃশ্যতর, গোপন থেকে গোপনতর অবস্থায় আছেন। তাকে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের আজ পর্যন্ত কেউ সারা বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরেও তাকে কেউ দেখতে পারে নাই। তার সত্তা সম্পর্কে, তার অস্তিত্ব সম্পর্কে আজ পর্যন্ত কোনো নবী, রসুল, গৌস, কুতুব কেউই না, বাহিরে তাকে কেউ দেখতে পারে নাই। হ্যাঁ, হযরত মুসা আলাইহিস সালাম তিনি জেদ ধরেছিলেন, তো আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছিলেন যে তুমি আমাকে দেখতে পাবে না, তুমি কি আমাকে না দেখে বিশ্বাস করো না? তো মুসা আলাইহিস সালাম বলেছিলেন যে হ্যাঁ, আমি অবশ্যই বিশ্বাস করি, কিন্তু আমি মনে কেমন শান্তি লাভ করতে পারতেছি না। তখন আল্লাহ পাক বলেছিলেন যে তুমি তুর পর্বতের পাহাড়ের পাদদেশে যাও এবং সেখানে তুমি আমাকে দেখতে পারবে। তখন তিনি সেই তুর পর্বতের সে পাদদেশে তিনি যান এবং একটি গায়েবী আওয়াজ হয় যে তুমি তোমার জুতা খুলে ফেলো, এ অতি পবিত্র স্থান। তখন তিনি জুতা খুলে ফেলেন এবং তুমি মেঘের দিকে তাকাও। তখন মেঘের দিকে তাকানোর পরে তিনি সেই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তার নিজের যে জ্যোতির বিকাশ ঘটাইলেন কিঞ্চিত, আর সেই জ্যোতির বিকাশে তিনি অজ্ঞান হয়ে পড়ে গেলেন এবং সেই তুর পর্বত জ্বলে পুড়ে ছারখার হয়ে গেল। বলে সুবহানাল্লাহ।
কাজেই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন যে তোমরা কেউ আমাকে দেখতে পারবে না, চর্মচক্ষুকে তোমার চর্মচক্ষু সহ্য করতে পারবে না, সৃষ্টি জগতও আমার ভর সহ্য করতে পারবে না। সুতরাং আমি গোপনের গোপন শক্তি সত্তারূপে বিরাজমান, প্রচণ্ড মহাশক্তি সত্তারূপে বিরাজমান। কাজে আমার এই শক্তি সত্তা কোনো পৃথিবীর কোনো সৃষ্টি আমার এই শক্তিমত্তাকে বহন করার ক্ষমতা আর নাই। সৃষ্টি জগৎ জ্বলে পুড়ে ছারখার হয়ে ভস্ম হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এই জন্য তিনি গোপনের গোপন থাকেন এবং তিনি অদৃশ্য থেকে অদৃশ্যতর অবস্থায় তিনি থাকেন, কারণ তার প্রকাশকে কেউ সহ্য করতে পারবে না। তাই আমি যে কথা বলেছিলেন যে যে বাহিরে আছে ছড়ানো, ভিতরে আছে জড়ানো, আর এই মানুষে আছে মানুষ, তারে বলে সোনার মানুষ, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না রে। আমি আপনি যদি আমার দেহের মোবারকের ভিতরে যে সেই মহান সত্তা, পরম সত্তা, নূর সত্তাকে যদি আমরা দেখতে পারি, তার সৌন্দর্যে আমরা সকলে বিমোহিত হয়ে যাব। কিন্তু আমরা তো লাঠি রেখে পা রেখে লাঠি ধরেছি, অর্থাৎ আমরা আসল জায়গায় আমরা যাই না। এখানে এমন একটা রহস্য আচ্ছাদন আচ্ছাদিত করে রেখেছেন যে সেখানে আমরা যাইতে পারি না বা সেদিকে আমরা কোনো চিন্তাও করি না। অর্থাৎ আমি যে কথাই বলতে চাচ্ছি যে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মাকলুকের মধ্যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন নিজের প্রকাশ এবং বিকাশ ঘটিয়ে চলেছেন, সেই আদি যুগ থেকে ঘটেছে। এই জন্যই তিনি আঠারো হাজার মাকলুকাত সৃষ্টি করেছেন এবং এই জন্য তিনি সর্বশ্রেষ্ঠ মেকানিজম এবং সর্বশ্রেষ্ঠ টেকনোলজি দিয়ে এই যেখানে যা লাগে তাই দিয়ে সর্বাঙ্গ সুন্দর এবং মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের সর্বাঙ্গ সুন্দর এবং সর্বোচ্চ সৃষ্টি হলো আশরাফুল মাখলুকাত এই মানুষ। এই মানুষের মধ্যে আছে মানুষ, তারই বলে সোনার মানুষ। আপনারা একটা কথা মনে রাখবেন যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনি যখন আদমকে সৃষ্টি করেন, তখন আদমের ভিতরে যখন তিনি রূহ ফুঁকিয়ে দেন, তখন তিনি রুহটা বারবার বের হয়ে আসে, অর্থাৎ সেখানে অন্ধকারের অন্ধকার। কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনি নিজেই প্রবেশ করেন সে আদমের ভিতরে। এরপরে দেখা যায় যে রুহ প্রবেশ করার পরে দেখে যে ভিতরে আলো, হাজাকের আলো, হাজার পাওয়ারের ভোল্টেজের আলো ঝলমল ঝলমল করতেছে। তখন আত্মা বলল যে ঠিক আছে, আমি এখন থাকতে পারবো। আপনি এই জায়গায় লক্ষ্য করেন যে মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি খোদ বিন্দুরূপে মানব দেহের মধ্যে বিরাজমান আছেন। কাজেই আমরা গয়া, কাশী, শ্রী বৃন্দাবন, মক্কা, মদিনা যেখানেই যাই না কেন এবং যে মাজারেই যাই না কেন আর যে অলিয়া উলিয়ার দরবারেই যাই না কেন, কিন্তু আমার মধ্যেও তো আল্লাহ আছেন। আপনি আপনার ভিতরে আল্লাহকে খুঁজেন। সারা বিশ্ব ব্রহ্মাণ্ড, আকাশ পাতাল জঙ্গম নদী সাগর পাহাড় পর্বত ঘুরেও কোথাও আপনি আল্লাহর অস্তিত্বকে বাহিরে খুঁজে পাবেন না। এই জন্য সিরাতাল মোস্তাকিম সহজ সরল পথ এই যে আপনি আপনার মাঝেই পরম সত্তাকে খোঁজার চেষ্টা করেন। নারীগণ তার নিজের দেহের মধ্যেই পরম নারীকে খোঁজার চেষ্টা করেন, পুরুষগণ তার নিজের দেহের ভিতরেই আত্মমগ্ন হয়ে নিজেকে দেখার চেষ্টা করেন এবং নিজেকে চেনার চেষ্টা করেন। আপন ঘরে বৈশা যখন চিনতে পারে আপনারে ধন্য বলি তারে, প্রেমের মানুষ বলি তারে। কাজে আমি আপনাদেরকে আহ্বান জানাবো যে মহান স্রষ্টা রাব্বুল আলামিনের কে জানার জন্য, দেখার জন্য, পাওয়ার জন্য মানুষ ব্যাকুল পাগল হয়ে ঘুরে বেড়াচ্ছে, পাগল পাড়া হয়ে তারা পথভ্রষ্ট হয়েছে। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন যে তোমরা বৈরাগ্য করো, আমার সাধনা করো এবং বৈরাগ্য সাধন করো, সন্ন্যাস ব্রত করো, কিন্তু এই সমস্ত সন্ন্যাস ব্রত এবং বৈরাগ্য সাধন অত্যন্ত কঠিন ব্যাপার, এগুলো তোমরা পারবে না, তোমরা ব্যর্থ হয়ে যাবে। সুতরাং তোমরা আমার প্রদত্ত সিরাতুল মুস্তাকিমের পথে থাকো, তোমরা সংসারী হও এবং সংসারে থেকেই আমার সাধন ভজন করো, তাহলে তুমি অবশ্যই অবশ্যই তুমি অতি সহজেই তুমি আমার নৈকট্য তুমি লাভ করতে পারবে। এই জন্য কী করতে হবে? আত্মশুদ্ধি করতে হবে এবং হালাল রুজি অন্বেষণ করতে হবে এবং আল্লাহর দেওয়া যে পথ নির্দেশিকা পালন করতে হবে এবং মোরাকাবা, মোশাহেদা, ধ্যান, নামাজ এবং জিকির আজকার যা আছে, আল্লাহর নাম জপনা, এই সমস্ত সব সব কিছু যদি কেউ করেন, তাহাজ্জুদ নামাজ যদি কেউ পড়েন, কেউ যদি সেই হালাল উপায় উপার্জন করেন, সহিশুদ্ধভাবে চলেন, ফাহেশা কর্মকাণ্ড থেকে নিজেকে রক্ষা করেন, শয়তানের ওয়াসা থেকে নিজেকে রক্ষা করেন এবং বিবেকের দ্বারা পরিচালিত হন এবং শুভ ভালো কাজকে গ্রহণ করেন, মন্দ কাজকে পরিহার করেন এবং নিজের ভিতরে আল্লাহকে চক্ষু বন্ধ করে যদি সাধন ভজন করেন এবং সহিশুদ্ধ নামাজ যদি আপনি আদায় করেন এবং যদি মোরাকাবা মোশাহাদা করেন এবং আপনার ভিতরেই যদি সেই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনকে নিয়ে খোঁজার চেষ্টা করেন, তাহলে আপনার দেহের অভ্যন্তরেই তিনি খোদ বিন্দুরূপে তিনি আপনার ভিতরেই জাগ্রত হবেন এবং তখন আপনি অনায়াসেই তার সঙ্গে চেনা জানা করতে পারবেন, তার সাথে কথা বাক্য বিনিময় করতে পারবেন। আস্তাজবিলাক্রম, অর্থাৎ হে মানু বান্দা, তোমরা প্রশ্ন করলে আমি প্রশ্নের উত্তর দিয়ে থাকি, কোনো বান্দা যদি আমাকে প্রশ্ন করে আমি তার প্রশ্নের উত্তর দিয়ে থাকি। এবং আসসালাতুল মেরাজুল মুমিনিন, অর্থাৎ মুমিনের কলবেই আমার আরশ এবং মুমিনের সঙ্গে আমার মিরাজ হয়, দেখা সাক্ষাৎ হয়, কোথায়? দেহের ভিতরেই হয়। কাজে আমরা তো দেহের ভিতরেই থাকি, আমরা যে কথা বলতেছি দেহের ভিতর থেকে কথাটা আসতেছে। কাজে আমার আমরা যদি আমাদের নিজেদের ভিতর থেকেই যদি ভিতরেই যদি আমরা সাধনা করি, নিজের দেহ সাধনা করি, দেহ ভাণ্ড মন্থন করি এবং আত্মাকে চেনার চেষ্টা করি, নিজেকে চেনার চেষ্টা করি, তাহলে একসময় আমি আমার মাঝে, আপনি আপনার মাঝেই সেই পরম পরাৎপর সেই পরম মহাসৌন্দর্যময় মহাসৌন্দর্যের আধার এবং পাক পবিত্র পরওয়ারদিগার মহান আল্লাহর জাল্লা শানহু জুল জালাল একরাম হাইনু আলকাম চিরঞ্জীব এবং চিরস্থায়ী মহান আল্লাহ রাবুল আলমিনের অস্তিত্বকে আমরা উদাহরণ করতে পারবো এবং তাকে চিনতে জানতে পারবো এবং সেই অনন্ত চিরঞ্জীবী সত্তার সঙ্গে আমরা একাকার হয়ে আমরা চিরঞ্জীবী আনন্দময় জীবন আমরা অনন্ত জীবনের জীবনের অধিকারী হতে পারবো। আর এই প্রত্যাশা রেখে আমি আজকে আলোচনা এখানে পরিসমাপ্ত। ও আখেরে দেওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বুল আলমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।